নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayan ওরফে কলমের বন্ধু। আপনাদের সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Golpo kotha by Surjendu তে স্বাগত জানাই। বন্ধুরা, এই শীতের রাতে আমরা বেশিরভাগ সময় লেপের তলায় মুড়ি দিয়ে মোবাইল ঘাঁটি এবং সময় কাটাই। রাত বড় হওয়ায় কিছুতেই সময় কাটতে চায় না। যে সমস্ত শ্রোতা বন্ধুরা হরর স্টোরি পছন্দ করেন বা ভৌতিক গল্প শুনতে পছন্দ করেন, তাদের অনুরোধ করব আজকের এই প্রতিবেদনটি আপনারা শুনতে পারেন। অবশ্যই কানে হেডফোন ব্যবহার করবেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের কিছু ভৌতিক স্থানের নানান অদ্ভুতুড়ে ঘটনার কথা। এই ভৌতিক স্থানগুলোতে আমরা আজকের রাতে অবাধ বিচরণে বেরিয়ে পড়ব শুধুমাত্র গল্পের ছলে। জানি না আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগবে, তবে যদি ভালো লাগে নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। গা ছমছমে ভুতুড়ে পরিবেশে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই শুরু করব কলকাতার সেই বিখ্যাত ন্যাশনাল লাইব্রেরিকে নিয়ে। আলিপুর চিড়িয়াখানার কাছে 1836 সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল লাইব্রেরিতে সারা পৃথিবীর দুষ্প্রাপ্য, দুর্মূল্য, দুর্লভ সব বইয়ের সংগ্রহের পাশাপাশি আছে রহস্যময় ভৌতিক কাণ্ড কারবারও। শোনা যায় সুবিশাল লাইব্রেরির অনেক রক্ষী রাতের অন্ধকারে এক মহিলার কান্না শুনতে পান। কথিত আছে লর্ড ম্যাটক্যাফের পত্নীর আত্মা ঘুরে বেড়ায় সেখানে। এমনকি দিনের বেলাতেও কোনো বই নিয়ে আপনি যদি পড়তে বসেন এবং সেটা যদি ঠিকমতো তাকে তুলে না রাখেন, আপনার ঘাড়ের কাছে কারো ভারী নিঃশ্বাসের ফোঁস ফোঁস আওয়াজ শুনলেও শুনতে পারেন। বন্ধুরা, এরপর আসব দ্বিতীয় গা ছমছমে ভৌতিক পরিবেশের স্থানে। আপনারা সম্ভবত জানবেন হেস্টিংস হাউস সম্পর্কে। আলিপুরে ব্রিটিশ আমলের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এই অট্টালিকা তৈরি করান, বর্তমানে যেটি মেয়েদের কলেজ। কিন্তু অনেক ছাত্রী নাকি সেখানে রহস্যময় ব্যক্তির উপস্থিতি টের পেয়েছেন। সেই ঘোড়ায় চড়া অশরীরীকে কিছুর খোঁজ করতে দেখা গিয়েছে। বলা হয় শেষ বয়সে হেস্টিংস খুব দুঃখে কাটিয়েছিলেন। জীবদ্দশায় না পাওয়া সেই শান্তির সন্ধান নাকি আজও হেস্টিংসের আত্মা করে।
বন্ধুরা, এরপর আমরা আসি পার্ক স্ট্রিটের গোরস্থানে। লোকে কথায় বলে গোরস্থানে সাবধান, সে তো ফেলুদাকে কবেই বলেছিলেন জটায়ু। সত্যজিৎ রায়ের গল্পের সেই গা ছমছমে গোরস্থান হচ্ছে পার্ক স্ট্রিট গোরস্থান, যেখানে বেশিরভাগ কবর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে মৃত ব্রিটিশ সেনাদের। শোনা যায় একবার একদল বন্ধু সেখানে গিয়ে বেশ কিছু ছবি তোলেন, যেগুলি প্রিন্ট করবার পর দেখা যায় প্রতিটি ছবির মধ্যে এক অদ্ভুত ছায়ামূর্তির উপস্থিতি। এর কয়েকদিনের ভেতরেই যিনি এইসব ছবিগুলি তুলেছিলেন তিনি হৃদরোগে মারা যান, অথচ তার হৃদযন্ত্রে কোনো রকমের ত্রুটি ছিল না। বন্ধুরা, এরপর আপনাদের শোনাব রয়্যাল টার্ফ ক্লাব সম্পর্কে। 1930 সালে প্রতিষ্ঠিত এই টার্ফ ক্লাবে জর্জ উইলিয়ামস সাহেবের 5টা সাদা রেসের ঘোড়া ছিল। তাদের মধ্যে সাহেবের সবচেয়ে প্রিয় ঘোড়ার নাম ছিল পার্ল। প্রতিটা ঘোড়দৌড় জেতার জন্য পার্ল পরিচিত ছিল কুইন অফ ট্র্যাক্স নামে। কিন্তু একবার বার্ষিক কলকাতা ডার্বিতে হারে পার্ল। সেই রেসে প্রচুর টাকা খোয়ান উইলিয়ামস। পরের দিন টালিগঞ্জ রেল লাইনের ধারে পার্লের গুলিবিদ্ধ মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। এখনও নাকি টার্ফ ক্লাবের রাতের অন্ধকারে একটা সাদা ঘোড়াকে মাঝে মধ্যে ছুটে যেতে দেখা যায়। হয়তোবা কুইন অফ ট্র্যাক্সের অশরীরী আত্মা এখনও সেই পরাজয় মেনে নিতে পারেনি। বন্ধুরা, পঞ্চম যে হাড় হিম করা তথ্য আপনাদেরকে দেব সেটা হচ্ছে কলকাতা বা হাওড়ার হাওড়া ব্রিজকে নিয়ে। গত শতাব্দীর ৪-এর দশকে এই হাওড়া ব্রিজটি নির্মিত হয়েছিল। সৌন্দর্যের পাশাপাশি কলকাতার ভুতুড়ে আস্তানাগুলির মধ্যে অন্যতম হল হাওড়া ব্রিজ। বহু মানুষ বহু সময় হাওড়া ব্রিজ থেকে গঙ্গার জলে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছেন। প্রায় প্রতিদিন ভোর 3টে থেকে হাওড়া ব্রিজের লাগোয়া গঙ্গাঘাটে কুস্তিগীররা দেহচর্চা করেন। তাদের কেউ কেউ নাকি জলের উপর ভাসমান একটা হাত দেখেছেন এবং কেউ ডুবে যাচ্ছে ভেবে যিনি সাহায্য করতে গিয়েছেন তিনিও আর ফিরে আসেননি ঘাটে। রাতের বেলায় সাদা শাড়ি পরিহিতা এক রমণীকেও হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে নাকি দেখা গিয়েছে। বন্ধুরা, এরপর আসছি রাইটার্স বিল্ডিং নিয়ে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাইটারদের জন্য পরাধীন ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল রাইটার্স বিল্ডিং, যেখানকার অলিন্দে 1930 সালের 8ই ডিসেম্বর তিন স্বনামধন্য বাঙালি স্বাধীনতা সংগ্রামী বিনয়, বাদল, দীনেশ পুলিশের তৎকালীন ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিম্পসনকে গুলি করে হত্যা করেন। অনেকে বলে থাকে এখনও রাইটার্স বিল্ডিংয়ে সিম্পসনের আত্মা ঘুরে বেড়ায়। রাতের ফাঁকা রাইটার্সের বুটের শব্দ, কান্নার আওয়াজ শুনেছেন কেউ কেউ।
যেখানে সিম্পসনকে মারা হয়েছিল, রাইটার্সের সেই পঞ্চম ব্লকে অশরীরীর উপস্থিতি নাকি সবচেয়ে বেশি টের পাওয়া যায়। বন্ধুরা, এরপর আসছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন নিয়ে। হালের কলকাতার ভূতের একমাত্র আস্তানা সম্ভবত রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে শেষ মেট্রো কখনো কি ধরেছেন? তাতে নাকি অনেক যাত্রীর অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। আচমকা ছায়ামূর্তি সরে গিয়েছে, কোনো ব্যাখ্যাহীন চিৎকার শোনা গিয়েছে। তবে এটি তথ্য যে কলকাতায় অন্যান্য মেট্রো স্টেশনগুলোর তুলনায় রবীন্দ্র সরোবর স্টেশনে আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি। বন্ধুরা, এরপর আসছি উইপ্রো অফিস নিয়ে। কলকাতার সম্ভবত দেশের একমাত্র অফিস যেখানে কর্মচারীদের অফিসের একটি নির্দিষ্ট এলাকায় যেতে বারণ করা হয়। এখানকার 3 নম্বর টাওয়ারের তৃতীয় তল হলো সেই নিষিদ্ধ জায়গা। উইপ্রোর অফিস হওয়ার আগে সল্টলেকের ওখানে একটা কবরস্থান ছিল, যেখানে অসামাজিক কাজে লিপ্ত দুষ্কৃতীদের হাতে একাধিক ধর্ষণ ও খুনের অতীত ঘটনা আছে। বলা হয় সেই অতৃপ্ত আত্মারা সেখানে রয়ে গিয়েছে কিছু বলবার জন্য। বন্ধুরা, এরপর আমরা জানব পুতুল বাড়িকে নিয়ে। হুগলি নদীর তীরে ভৌতিক স্থান। এই বাড়িতে অনন্য সাধারণ পুতুলের সংগ্রহ আছে। শোনা যায় নদীর তীরের এই বাগান বাড়িতে দুশ্চরিত্র ধনী বাবুদের হাতে দীর্ঘদিন ধরে যৌন অত্যাচারিতা হতেন যে হতভাগ্য নারীরা, তাদের বিদেহী আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। বিশেষ করে বাড়ির উপরতলায় চুড়ির রিনিঝিনি, নুপুরের ঝমঝম, মিঠে কণ্ঠের হাসির ঝঙ্কার ওঠে মাঝে মধ্যে। বন্ধুরা, এরপর আমরা জানব নিমতলা ঘাটকে নিয়ে। মধ্য কলকাতার এই শ্মশান ঘাট সম্ভবত শহরের প্রাচীনতম শ্মশান ঘাট। কালী পুজোর রাতে এখানে এখনও আরাধনায় বসেন অঘোরী সাধুরা। সে সময় এই শ্মশান ঘাটে রহস্যময় কিছুর উপস্থিতি আরও বেশি বেশি করে অনুভব করেছেন অনেকে। বন্ধুরা, আবার আসছি খিদিরপুর ডককে নিয়ে। ঐতিহাসিক এই ডক তৈরি হয় নবাব ওয়াজিদ আলী শাহর আমলে। লখনৌয়ের আউধ থেকে নির্বাচিত হয়ে কলকাতার খিদিরপুরে এসেছিলেন শেষ নবাব। ব্রিটিশরা তাঁর আউধের দখল নেওয়ার বদলে প্রতিশ্রুতি দিয়েছিলেন নবাবকে লন্ডনে বাকি জীবন থাকার ব্যবস্থা করে দেবেন। 3 বছর অপেক্ষা করেও সেই চিঠি পাননি ওয়াজিদ আলী শাহ। খিদিরপুরেই বাকি জীবন কাটাতে বাধ্য হন নবাব। দিনের বেলায় এই স্থান জমজমাট, কিন্তু রাতে নাকি একদল অশরীরী ঘুরে বেড়ায়, যাদের নেতা নবাব ওয়াজিদের প্রেতাত্মা। নাকি ব্রিটিশদের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত মুক্তি নেই এইসব অশরীরী আত্মার।
বন্ধুরা, শেষ আসি রানীকুঠিকে নিয়ে। সম্প্রতি উল্টোডাঙায় দক্ষিণদাড়ির রানীকুঠির ভূতের আস্তানার খোঁজ মিলেছে। পরিত্যক্ত ও ধ্বংসস্তূপে পরিণত রানীকুঠি একসময় জমিদারের নর্তকীদের নর্তনালয় ছিল। সেখানে নাকি কিছু রহস্যময় উপস্থিতির টের পাওয়া যায়। বন্ধুরা, আজ আপনাদের সামনে কলকাতার বেশ কিছু রহস্যময় ও গা ছমছমে পরিবেশের ঘটনার কথা উল্লেখ করলাম। আজকের এই প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আর যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন এবং গল্প শুনছেন তাদের অনুরোধ করব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আগে আপনার কাছে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।